নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল বৃষ রাশি 2025 সাল এপ্রিল মাস। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃষ কিংবা যারা বৃষ রাশির দ্বারা প্রভাবিত তাদের জন্য 2025-এর এপ্রিল কেমন যাবে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। অনেকগুলি বড় বড় গ্রহ পরিবর্তন রয়েছে, রয়েছে একটি পঞ্চগ্রহ যোগ। একই সঙ্গে মীন রাশিতে আমরা পাঁচটি গ্রহের সহাবস্থান দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে শনির রাহু ক্লোজ কনজাংশন এটা দেখতে পাওয়া যাবে। বুধ 7 তারিখে এবং শুক্র 13 তারিখে মার্গী অবস্থা প্রাপ্ত হচ্ছেন। বৃষর দ্বিতীয় ভাব অর্থাৎ মিথুন থেকে মঙ্গল কর্কটে প্রবেশ করে নিচস্থ হবেন। সপ্তমপতি দ্বাদশপতি তিনি তৃতীয় নিচস্থ হচ্ছেন। এই প্রত্যেকটি বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে। একই সঙ্গে বৃষ রাশিতে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। যদিও আগামী মাসেই তিনি বৃষ থেকে বেরিয়ে যাবেন, তবে এপ্রিল মাস সারা মাসই বৃষতেই আমরা বৃহস্পতিকে দেখতে পাব এবং বৃহস্পতি কেতু এদের মধ্যে একটি দৃষ্টি বিনিময়, অ্যাক্টিভ দৃষ্টি বিনিময়, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, স্পেশালি যারা ফাস্ট ফুড খাচ্ছেন, জাঙ্ক ফুড খাচ্ছেন এবং একটু আনকন্ট্রোলড প্রচুর খাওয়া দাওয়া করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু কন্ট্রোল রাখতে হচ্ছে। খেলাধুলা যারা করছেন তারাও একটু সাবধান থাকবেন। শরীরের দিকে অল্প বিস্তর সাবধানতা বৃষকে অবশ্যই বজায় রাখতে হবে। হঠকারী সিদ্ধান্ত থেকে এড়িয়ে চলতে হবে। ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। হঠাৎ করেই রাগ, জেদ, তেজ, উগ্রতা ইত্যাদি সৃষ্টি হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তৈরি হতে পারে মানসিক অস্থিরতার সংযোগ। বৃষরাশি বা লগ্নের মানুষ তারা শিক্ষার ক্ষেত্রে উন্নতি করছেন, কিন্তু যাদের ডিসিশন নিতে হবে, মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, এইচএস পরীক্ষা দিয়েছেন, এবার সিদ্ধান্ত নিতে হবে সায়েন্স, কমার্স, আর্টস, কোন স্ট্রিম, কোন সাবজেক্ট, এই ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু কমপ্লিকেশন আসবে, কারণ পঞ্চমে অবস্থান করে রয়েছে কেতু। তবে আলটিমেটলি যে সিদ্ধান্ত আপনি নেবেন সেটা হবে পজিটিভ, কারণ লগ্নে রয়েছে বৃহস্পতি। হাঁটু, কোমর, পা ইত্যাদির যন্ত্রণায় ভুগবার সম্ভাবনা রয়েছে। হাঁটুতে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। যে সমস্ত মানুষরা সরকারি চাকুরির প্রিপারেশন নিচ্ছেন তাদের পড়াশুনোর ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। যারা ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিছু সুযোগ আসতে চলেছে এবং এই সুযোগ যখন আপনার কাছে আসবে, এই সুযোগ যখন আপনার সামনে আসবে, তখন কিন্তু আপনি একটা কনস্ট্রাকটিভ ডেভেলপমেন্ট করতে পাবেন। আপনি দেখতে পাবেন যে উন্নতি হলো, ইন্টারভিউ দিলেন, সাকসেসফুল হলো। এই ঘটনা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে বৃষ বেশ ডেভেলপমেন্ট দেখতে পাবেন, তবে কাউকে অতিরিক্ত ভরসা না করাটাই উচিত। ব্যবসার ক্ষেত্রে পুরনো কমিউনিকেশন, ব্যবসার ক্ষেত্রে পুরনো কানেকশানগুলি যেগুলি ছিল সেগুলির ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে এবং সেই কানেকশানগুলির কারণে আপনার ইমপ্রুভমেন্টের একটা সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে চলেছে। ধীরে সুস্থে নিজের জায়গাটাকে আরেকটু ইমপ্রুভ করবার সুযোগ এটা কিন্তু অবশ্যই বৃষ পেতে চলেছেন। যারা কাঠের ব্যবসা করছেন, যারা আগুন সংক্রান্ত ব্যবসা করছেন, যারা কনস্ট্রাকশনের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সংযোগ অনেক অনেক বেশি। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে কিছুটা অস্থিরতা সৃষ্টি হতে পারে এবং একটু প্রফেশনালিজমের অভাব এটা বৃষর ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। ইমোশনাল হয়ে পড়তে পারেন বৃষ, একটু বাড়তি রেসপন্সিবিলিটি এইটা বৃষর ক্ষেত্রে নিয়ে ফেলতে হতে পারে। শেয়ার মার্কেটে প্রফিট রয়েছে, সাবধানী ইনভেস্টমেন্ট ভালো টাকা ভালো রিটার্ন এনে দেবে আপনাকে। শরীরে ব্যথা যন্ত্রণা ইত্যাদির মাত্রা কিছুটা বাড়ছে বৃষর ক্ষেত্রে এবং তার কারণে আপনার পেশায় কিছুটা পরিবর্তন, কিছুটা হ্যাম্পার্ড হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছুদিন অফিসে ছুটি নিতে হতে পারে এবং এই ব্যথার কারণে আপনার রেস্টের মাত্রা সেটাও কিন্তু বাড়াতে হতে পারে। গোপন শত্রুতা অবশ্যই থাকছে। ইমিউনিটি সিস্টেম এটা কিন্তু বৃষর ক্ষেত্রে বেশ খানিকটা দুর্বল। কর্মক্ষেত্র পরিবর্তনের একটা সংযোগ সেটা বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে কনফিউশন থাকবে, একাধিক মানুষের মধ্যে সিলেকশনের একটা প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। হয়তো দুই তিনজন মানুষ আপনাকে পছন্দ করেন এবং এই দুই তিনজন মানুষের মধ্যে একজনকে সিলেক্ট করা এটা কিন্তু আপনার জন্য বেশ কঠিন হয়ে উঠতে পারে। বৃষ রাশি বৃষ লগ্নের মানুষদের ক্ষেত্রে পারিবারিক অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে, কিন্তু পারিবারিক বিষয়ে অস্থিরতা যে চলে যাবে একদম সেটা কিন্তু নয়। স্পেশালি স্বামী কিংবা স্ত্রীর হেলথ নিয়ে একটু দুশ্চিন্তা থাকছে। কর্মক্ষেত্রে তারা উন্নতি করতে পারবেন। বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের একটা সম্ভাবনা এটা বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বৃষের সপ্তমে রাহুর দৃষ্টি থাকবে। বৃষের যে সপ্তমপতি মঙ্গল তার উপরেও রাহুর অ্যাক্টিভ দৃষ্টি এটা দেখতে পাওয়া যাবে। এবং আরও একটি বিষয় সেটি হলো বৃষর সপ্তমে বৃহস্পতির দৃষ্টি সেটাও থাকছে। ফলে ম্যারেজ রিলেটেড জায়গা এটা কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ। বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের একটা সংযোগ এইটা দেখতে পাওয়া যাবে। দশা যদি মারাত্মক খারাপ না থাকে, বিয়ে করতে আপনি চাইছেন, বিয়ের কথাবার্তা এগোবে না এটা হবে না, বিয়ের কথাবার্তা পজিটিভলি এগোবে। কয়েকটি বিষয়ে বৃষ অবশ্যই ডিসিশন নিতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি বিক্রি করার সিদ্ধান্ত বৃষ অবশ্যই নিতে পারেন। কিছুদিন আগে একটা ডিসিশন নিয়েছিলেন, একটা ফ্ল্যাট কিনেছিলেন এবং এই যে ফ্ল্যাটটা আপনি কিনেছিলেন, এই ফ্ল্যাট কেনার সিদ্ধান্তটা কিছুটা ভুলই হয়েছিল, এইটা কিন্তু বৃষর হঠাৎ করেই মনে হতে পারে। বৃষ রাশি বৃষ লগ্নের মানুষজন তাদের মধ্যে একটা অস্থিরতার ভাব এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যেতে পারে এবং এই জমি, বাড়ি, জায়গা ইত্যাদি নিয়ে একটা ডিসিশনের গণ্ডগোল এটা কিন্তু বৃষর ক্ষেত্রে আসতে পারে। ছোট ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে অস্থিরতা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রে কিছু অর্থনৈতিক দায়বদ্ধতা সেটাও বৃষর ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল দিক থেকে হঠাৎ বৃষ একটু বেশি স্ট্রং হয়ে উঠতে পারেন। লটারি কিংবা অন্য কোনো মাধ্যমে বেশ খানিকটা অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটা বৃষর ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। ইনভেস্টমেন্টের আগে একটু ভাবনা চিন্তা করতে হবে এবং কোথায় ইনভেস্ট করছেন, কত টাকা ইনভেস্ট করছেন, এগুলো একটু ভাবনা চিন্তা করে এগোনো যেতে পারে এবং সেটা কিন্তু পজিটিভ হতেই দেখতে পাওয়া যাবে। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। আত্মবিশ্বাস অনেক অনেক বেশি, গোপন শত্রুতা থাকলেও তাদেরকে বেশ ভালোভাবে শান্তিতে জব্দ করতে পারছেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়বে। জ্যোতিষের প্রতি আগ্রহ সেটা সৃষ্টি হতে পারে। Astrology শেখার ক্ষেত্রে ভর্তি হতে পারেন কৃতিকা নক্ষত্রের মানুষরা।
জীবনে কিছু কিছু বিষয়ে একটু গোপনীয়তা রক্ষার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। আইনি জটিলতা আপনার অর্থনাশের কারণ হয়ে উঠতে পারে। বড় ভাইয়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন কৃতিকা। ব্যবসায় উন্নতি কিন্তু দেখতে পাওয়া যাবে। কোনো একটা বড় ডিসিশন এটা কৃতিকার ক্ষেত্রে নেওয়া যেতে পারে। জীবন সম্পর্কিত কিছু সিদ্ধান্ত অবশ্যই কৃতিকা গ্রহণ করতে পারেন। রোহিণীর কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টরে একটু খেয়াল রেখে চলতে হবে। ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার রোহিণীও হতে পারেন, অনেকটাই টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার যোগাযোগ অনেকটাই বেশি। এই সময়টাকে রোহিণীর জন্য সৌভাগ্য প্রাপ্তির সম্ভাবনা এই হিসেবেই আমরা ট্রিট করতে পারি। হাতে টাকা পয়সা থাকবে, সেভিংসের দিকে একটু চিন্তাভাবনা বাড়ানো যেতে পারে। গোপনীয়তা রক্ষা করার চেষ্টা রোহিণীকে করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে রোহিণী বেশ খানিকটা দুশ্চিন্তার মধ্যেই পড়তে পারেন। ঠান্ডা লাগার সম্ভাবনা রোহিণীর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পুরনো কোনো সমস্যা আবার তরতাজা হয়ে ওঠার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইত্যাদি ক্ষেত্রে রোহিণী ভীষণ উন্নতি করতে পারবেন এবং নিজের গুণাবলী, কোয়ালিটি সেগুলোকে পুরোপুরি কাজে লাগিয়ে একটা ভালো পজিশন এটা কিন্তু রোহিণী অবশ্যই সৃষ্টি করতে পারেন। ঠান্ডা লাগার সম্ভাবনা রোহিণীর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পারিবারিক ক্ষেত্রে রোহিণী কিছুটা ঝামেলার মধ্যেই পড়তে পারেন। নিজের জীবনের কিছু কিছু বিষয়ে একটু গোপনীয়তা বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে রোহিণীর ক্ষেত্রে। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে চাপ মুক্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন রোহিণী। পরবর্তী নক্ষত্র মৃগশিরা। চটজলদি ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি, এখান থেকে দূরে সরে থাকতে হবে। টাকা পয়সা হাতে আসবে। শেয়ার মার্কেটে ভালো প্রফিট করতে পারেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। একটু রোমান্টিক হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে শরীর অল্প বিস্তর দুর্বল থাকবে। মৃগশিরার অধিপতি মঙ্গল, তিনি কিন্তু নিচস্থ হচ্ছেন 3 এপ্রিল। এই সময় থেকে আঘাতপ্রাপ্তি, শারীরিক অসুস্থতা বৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা অবশ্যই রয়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। মাথা মৃগশিরার কিন্তু গরম থাকবে, তবে তার সঙ্গে সঙ্গে নতুন করে কিছু শুরু করার প্রচেষ্টা এইটা মৃগশিরার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়তে চলেছে রাজনৈতিক সক্রিয়তা। কিছু কিছু বিষয়ে জীবনে গোপনীয়তা রক্ষার প্রয়োজনীয়তা রয়েছে। হঠকারিতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই মৃগশিরাকে করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা মৃগশিরার ক্ষেত্রে বাড়তে পারে। যাই সিদ্ধান্ত নিন না কেন একটু ভাবনা চিন্তা করে নিতে হবে। যারা বিনোদন জগতে রয়েছেন বা যারা খেলাধুলা করেন তাদের ক্ষেত্রে সুবিধা অনেকটাই বেশি। এবার কয়েকটি বিশেষ বিষয় শেয়ার করবার চেষ্টা করি। যে কোনো ফাইন্যান্সিয়াল ডিসিশন বৃষ রাশি বা লগ্নের মানুষ এই এপ্রিল মাসে যদি নিতে চান সেই ক্ষেত্রে 1 থেকে 10 তারিখের মধ্যে নেওয়ার চেষ্টা করাটাই বেটার। শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে 4 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত এবং মাসের একদম শেষের 3টে দিন খেয়াল রাখার প্রয়োজনীয়তা রয়েছে। শরীরটা হঠাৎ করেই খারাপ হওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। লটারিতে কিছু অর্থপ্রাপ্তির সংযোগ, শেয়ার মার্কেটে কিছু ডেভেলপমেন্ট ইত্যাদি সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে 9 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত এবং 23, 24 এই দুটি দিন। এই একই সময় কিন্তু ইন্টারভিউর ক্ষেত্রেও সাকসেস রেট সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বৃষরাশি বৃষলগ্নের মানুষ তারা ইমপ্রুভ করছেন এই সময়, এইটা কিন্তু আমরা বুঝতে পারবো। এই সময়টাকেই কোনো বিজনেস ডিলের জন্য চুজ করা যেতে পারে। যারা রান্নাবান্না করেন, যারা বাড়িতে গ্যাস, উনুন, ওভেন, আগুন ইত্যাদির সঙ্গে অ্যাসোসিয়েটেড, তাদের কিন্তু কিছুটা সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত এবং 23 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত। এবার আমরা চলে আসব প্রতিকারের কথায়। বৃষরাশি বা লগ্নের মানুষ তারা এই এপ্রিল মাসটিকে আরেকটু বেটার করে তুলবার জন্য দেবী তারার স্তোত্র পাঠ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ এটা করা যেতে পারে। একটু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট এটা বাড়িয়ে তোলার প্রচেষ্টা এটাও অবশ্যই করা যেতে পারে। নিজের সাধারণ কোয়ালিটিকে আরেকটু ইনক্রিজ করানোর পরিকল্পনা সেটাও অবশ্যই করতে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। মূলত অর্থনৈতিক শ্রীবৃদ্ধি আরেকটু বাড়িয়ে তুলবার জন্য, নিজের কোয়ালিটি, নিজের বেটারমেন্ট, ডেভেলপমেন্টের জন্য এই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেটের সঙ্গে ছমুখী রুদ্রাক্ষ অবশ্যই আপনাকে ধারণ করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে ফিরে আসা যাক আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। করেছেন রূপালী দাশগুপ্ত, 10/10/2000, সময় 7:10 AM, মুম্বাইতে জন্ম। আমার আগের সময়টা কিরকম হবে আর সন্তান যোগটা প্লিজ বলবেন। হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় মা আদিশক্তি। রূপালী, রূপালী, তোমার বর্তমান সময় কিন্তু বিরাট শুভ নয় এবং শনিদেব মীন রাশিতে প্রবেশ করার সাথে সাথে সময়ের ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হয়েছে। এই সময় পায়ে কোমরে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। 2026 সালের মাঝামাঝি সন্তান ধারণ করা যেতে পারে এবং এই সময় সন্তান প্রাপ্তি তোমার জন্য শুভ। অর্থভাগ্য মোটামুটি ভালোই থাকছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। Rishibani Institute of Vedic Astrology আমরা শুরু করতে চলেছি এপ্রিলের নতুন অফলাইন ব্যাচ এবং মে মাস থেকে নতুন অনলাইন ব্যাচ। যারা ভর্তি হতে চাইছেন, যারা শুরু করতে চাইছেন জ্যোতিষ শিক্ষা, যারা জ্যোতিষ শিক্ষায় আগ্রহ পোষণ করছেন, সরাসরি ভর্তি হন আমাদের এই জ্যোতিষ শিক্ষার ক্লাসে। যারা ভর্তি হতে চাইছেন সরাসরি সংযুক্ত হতে পারেন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির জ্যোতিষ শিক্ষার ক্লাসে। আরও একটি বিশেষ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। মে মাস থেকে কিন্তু আমাদের দুর্গাপুর চেম্বার শুরু হচ্ছে এবং যারা দুর্গাপুরে দেখাতে চাইছেন তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।